দেব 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 অধিকারী স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে দেবের স্বাগতম। আমাদের মধ্যে দেব অধিকারী উপস্থিত হয়ে গেছেন। আমাদের বাংলা মায়ের দামাল ছেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি, তৃণমূল কংগ্রেসের সাংসদ মোথাবাড়িতে উনি উপস্থিত হয়েছেন। আমরা মোথাবাড়ির তরফ থেকে মাননীয় দেব অধিকারীকে স্বাগতম জানাচ্ছি।
এবারে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাবু জিন্দাবাদ, খোকা বাবু, দেব অধিকারী, দীপক অধিকারী, খোকা বাবু, খোকা বাবু, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। আপনাদের চলচ্চিত্র জগতের নায়ক, সেরা নায়ক, সুপ্রিয় নায়ক, সবার প্রিয়। এবং আমাদের উত্তরে দিয়ে বরণ করবেন আমাদের কালিয়াচক 2 নম্বর ব্লকের সভাপতি ফিরোজ বাবু। ফিরোজ বাবু আসুন এবং উত্তরে দিয়ে বরণ করবেন, উত্তরে দিয়ে আমাদের পুষ্পাঞ্জলি বরণ করছেন আমাদের মালদা পূর্ত কর্মাধ্যক্ষ ফিরোজ বাবু উপস্থিত হয়ে গেছেন, আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। দেখতে পাচ্ছেন সবাই যেভাবে শান্তভাবে আছেন, সবাই যেভাবে সুস্থ মাঝে সালমাত আলী বক্তব্য রাখবেন।
সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং গ্রাম পঞ্চায়েত সদস্য এবং সমস্ত অঞ্চল সভাপতিগণ। মনে রাখবেন, কোন কংগ্রেস নাই, বিজেপির বি টিম আছে। অধীর চৌধুরী হচ্ছে।
তাদেরকে বলবো, সমস্ত পলিটিক্যাল পার্টিদেরকে বলবো, আমাদেরকে ভাগ করবে না। প্রথম পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, তারপরে আমরা সবাই। 7ই মে আমাদের এখানে নির্বাচন। যদি আপনাদের মনে হয় কি আমাদের দল সত্যি বাংলার মানুষকে নিয়ে ভেবেছে, দক্ষিণ বাংলার মানুষকে নিয়ে ভেবেছে, এটা পরিষ্কার আপনাদের চোখের সামনে কে 7 তারিখে 3 নম্বর বাটন টিপে কাকে ভোটটা দিতে হবে। অসংখ্য ধন্যবাদ। আপনার অনেক গরমকে কি বলবো না ভেবে এতক্ষণ সময় দিয়েছেন আমাকে। ভালো থাকবেন, ভালো থাকবেন। এবং একটাই কথা বলবো, ভাববেন আপনারা যে কোনো দলের সমর্থক হতে পারেন, আমার তাদের সত্যি কিছু বলার নেই, কিন্তু আপনার দল যদি ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরকে বলবেন আমার ধর্ম নিয়ে পেট চলে না, সংসার চলে না, ধর্ম আমার মনের মধ্যে, আমার সংসার চালানোর জন্য উন্নয়ন চাই। তো 7ই মে নির্বাচন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। আবার শীঘ্রই দেখা হবে। বন্দে বন্দে বন্দে। ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে। Thank you so much.